দুটোটা বই ইনশাল্লাহ আমি পেয়েছি, আমি অনেক আনন্দিত এবং আমার পক্ষ থেকে সুফিয়ান ভাইকে আমি মোহাম্মদ জাকারিয়া সুফিয়ান বুক থেকে পাঁচশো বইটা বই অর্ডার দিয়েছিলাম, এখন আজকে ডেলিভারি পাইলাম। আমি মোহাম্মদ সুফিয়ান ভাই থেকে দুইটা বই অর্ডার দিয়েছিলাম, দুটোটা বই পেয়েছি ইনশাল্লাহ। এবং আমার পক্ষ থেকে সুফিয়ান ভাই অনেক অভিনন্দন। যে আমি সুফিয়ান ভাই এসেছে, আমাকে এজাজতনামা পাঠিয়েছেন, মানে জাগ্রত করে দিয়েছেন, একটা কলম দিয়েছেন এবং লজ্জা কিতাব। ধন্যবাদ স্যার। আর যারা ইচ্ছুক সুফিয়ান ভাই থেকে কিতাব নেবেন, সুফিয়ান ভাই পৌঁছে দেবে ইনশাল্লাহ। ভালো।